জালিলুল কদর মুফাসসির, বিশ্ব নবীর আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসীরে ইবনে আব্বাসের মধ্যে বলেছেন, আনসিতু মা'নাকা মা'না, আনসিতু মানে হলো নাহাও আনিল কালামি, তোমরা তোমাদের কথাগুলোকে বন্ধ করে দাও আর মনোযোগ দিয়ে কোরআন তেলাওয়াত শুনতে শুরু করে দাও, কোরআনের বক্তব্য শুনতে শুরু করে দাও, কোরআনের তাফসীর শুনতে শুরু করে দাও। তাহলে আশা করা যায় লাআল্লাকুম তুরহামুন, আল্লাহর আকাশ থেকে তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমতের বাড়ি ধারা আল্লাহ অবতীর্ণ করবেন। এই জন্য কোরআন পড়া হলে আলোচনা করার সময় কোনো সাউন্ড করা যাবে না। তবে আমি যদি কোনো প্রশ্ন করি, সেই প্রশ্নের উত্তর দেওয়া যায় আছে না নাই? কোন আয়াতের ভিত্তিতে আপনি আবার প্রশ্নের উত্তর দিতে পারবেন? এবার কোরআন আল্লাহ সূরা বাকারা 286 নম্বর আয়াতে আল্লাহ বলেন, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। আল্লাহ বলেছেন, কোরআন হাদিসের কথাগুলো আগে শুনেছো, এই জন্য তোমরা শুনেছো, মেনে নেওয়ার জন্য শুনেছো। আল্লাহ বলেছেন, শুনলা আর মানলা, আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিলাম। শ্রবণ করবেন। আবার বাইরে বাজার বসেছে, কিছু মাজারে যেমন ওরস বসে, সহিহ আকীদার নাম দিয়ে এই এলাকার কিছু লোক ওরস দিয়েছে, বাইরে নারী পুরুষের ঢল নেমে গেছে, যুবকদের বিড়ির ঢল নেমে গেছে, কিন্তু কোরআনের আওয়াজ শুনেছে। এই অপদার্থদের কানে কোরআনের বক্তব্য পৌঁছে দেওয়ার পরও হিম্মত হলো না এই মাহফিলে বসার। ঠিক না ঠিক জোরে বলেন? কারণ কোরআনে আল্লাহ তাআলা সবাইকে এখানে বসার তৌফিক দেন না, সবাইকে বলার তৌফিক দেন। একটা দুইটা আয়াত না, এই কোরআনুল কারীমে 70টি আয়াত আল্লাহ আলোচনা করেছেন। কয়টা আয়াত? 70টি, 70। 70 অনেকে শুদ্ধ বাংলা চয়ন বুঝে না, 70 আয়াত। আপনারা কত বলেন? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কলিলাম মা তুমিনুন, অল্প সংখ্যক লোক আল্লাহর প্রতি ঈমান আনবে। কলিলাম মা তাশকুরুন, অল্প সংখ্যক লোক আল্লাহর শুকরিয়া আদায় করবে। কলিলাম মা তাযাক্কারুন, অল্প সংখ্যক লোক আল্লাহর ওয়াজগুলোকে গ্রহণ করবে। সূরাতুল আনআমের 116 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন তুতি আকতার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। হে নবী, আপনি যদি দুনিয়ার বেশিরভাগ লোকের কথা মানেন, বেশিরভাগ লোক আপনাকে আল্লাহর পথ থেকে বের করে দেবে। কারণ বেশিরভাগ লোক যা বলে মিথ্যা বলে। এই জন্য হকের পথে অল্প লোক, এই জন্য হকের মাহফিল গুলাতে লোক হয় অল্প, আর বাতিলের মাহফিল গুলাতে লোক হয় বেশি। এই জন্য দাজ্জালের সংখ্যা বেশি হবে আর ইমাম মাহদির সংখ্যা কম হবে। কেননা আল্লাহ তাআলা কোরআনে সূরা ইয়াসিনে বলেন, বাল জাআহুম বিল হক ওয়া আকসারুহুম লিল হাক্কি কারিহুন। এ বিশ্বনবী, দুনিয়ার বেশিরভাগ লোকের সামনে আপনি যদি কোরআনুল কারীম থেকে সত্য উপস্থাপন করেন, দুনিয়ার বেশিরভাগ লোক সত্যকে গ্রহণ করবে না। কেননা আল্লাহ তাআলা অল্প সংখ্যক লোককে জান্নাতে দেবেন। ঠিক না বেঠিক? জোরে বলেন। তাহলে যতক্ষণ পর্যন্ত মজলিসে বসবেন, এখন 1 ঘন্টা হোক, রাত 2টো বাজুক কিংবা 1টা বাজুক, প্রথম থেকে শেষ পর্যন্ত কে কে বক্তব্য শুনবেন একটু আল্লাহকে হাত তুলে দেখান। আল্লাহ আমাদের প্রত্যেকটা হাতকে কবুল করুক। হাত নামান। কোন রাজনৈতিক মজলিসে হাত তুলেন নাই, কোন পীরের মজলিসে হাত তুলেন নাই। এমন মজলিস, যে মজলিসটা কোরআন কারীমের রহমতের বাগান। এক মত না দুই মত? হাত, যে হাতগুলো তুলেছেন, এই হাতগুলো তোলার জন্য একটা পুরস্কার আর একটা তিরস্কার রয়েছে। পুরস্কার কোনটা? সূরা ইয়াসিনে আল্লাহ আলোচনা করেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন আল্লাহ মানুষের মুখের মধ্যে মোহর মারবেন, এবার মুখ বন্ধ হয়ে যাবে, হাতগুলো বলবে, রব্বুল আলামিন, আমি কোরআনের মাহফিলে বসেছিলাম। পাগুলা বলবে, এই পা দ্বারা কোরআনের মাহফিলে গিয়েছিলাম। রব্বুল আলামিন, এই লোকটা হাত দিয়ে কোরআনের মাহফিল উত্তোলন করেছিল, আপনার হাতটা কোরআনের পক্ষে আল্লাহর কাছে জবাব দেবে। সুবহানাল্লাহ বলেন। আর দুঃসংবাদ কোনটা? এই মুহূর্তে যখনই আপনি কথা বলেছেন, কথাটা রেকর্ড করে ফেলেছেন কে? আল্লাহ সূরা কাফের 18 নম্বর আয়াতে বলেছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলেছেন, ও বিশ্বনবী, মানুষদেরকে জানিয়ে দিন, তারা তাদের জবান থেকে যেই কথা বলবে, সাথে সাথে সেই ফেরেশতারা রেকর্ড করে ফেলবে। এই জন্য রেকর্ড মেশিনকে আল্লাহ তৈরি করার জন্য আমার আপনার কাঁধে কয়জন ফেরেশতা রেখেছেন? এটা ডাইরেক্ট মিথ্যা কথা। আমার আপনার রেকর্ড করার জন্য দুইজন ফেরেশতা রাখেন নাই, আল্লাহ এক দল ফেরেশতা রেখেছেন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযুনা কিরামা কাতিবিন। কেরামান সম্মানিত, কাতিবিন মানে লেখক। আল্লাহ ভালো জানেন তার সম্মানিত লেখকের সংখ্যা কত। ভালোর জন্য আল্লাহ এক দল ফেরেশতা রেখেছেন, খারাপের জন্য এক দল ফেরেশতা রেখেছেন। এখন আপনি যদি বলেন, আমার কান্দে দুইজন ফেরেশতা, আমার কান্দে দুইজন ফেরেশতা, আমার হুজুরের কান্দে দুইজন ফেরেশতা, 400 কোটি, 450 কোটি মানুষের কান্দে দুইজন ফেরেশতা, ফেরেশতা হইল কত?
আকীদা বুঝবেন, তারপরে ওয়াজ শব্দ চয়ন ডেলিভারি করবেন। তাহলে ডান দিকে একদল ফেরেশতা থাকে আর বাম দিকে কি? কেরামান, সম্মানিত। কাতিব মানে কি? যারা লিখে। এখন আল্লাহ তাআলা ভালো জানেন তার ফেরেশতার সংখ্যা কত, ঠিক আছে? ঠিক যদি বলেন। এবার যে লোকগুলো হাত উত্তোলন করেছে তাদেরকে যেন আল্লাহ কোরআনের জন্য কবুল করে নেয়, বলেন আমিন। তাহলে এবার আমরা ভূমিকা শেষ করলাম, এবার মূল আলোচনার ফোকাসে যাব। কে রাজি আছেন তো? এখন মাহফিলটা জমে উঠেছে, ঠিক না ঠিক? এবার আমরা কোরআন হাদিসের মূল দলিলের আলোচনা শুনবো। আমরা কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলবো না ইনশাআল্লাহ। কি শুনবেন তো ইনশাআল্লাহ? তাহলে সবাই একসাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। কোন সূরা থেকে পড়েছি? সূরা আল কমার। কি সূরার নাম? সূরা আল কমার। কমার মানে কি?
চাঁদ।
চাঁদ। কমার মানে কি?
চাঁদ।
চাঁদ। শামসুন শব্দের অর্থ কি? সূর্য। নুজুম মানে কি?
তারকা।
তারকা। সুবহানাল্লাহ বলেন। তাহলে সূর্যের নামে, তারকার নামে, চাঁদের নামে কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এখানে যারা পুরুষ আছেন, পুরুষের মধ্যে কি তারকার বৈশিষ্ট্য, সূর্যের বৈশিষ্ট্য আছে না কমারের বৈশিষ্ট্য আছে? মানে সূর্যের বৈশিষ্ট্য না চাঁদের বৈশিষ্ট্য পুরুষের মধ্যে?
সূর্যের।
দলিল
চাঁদ।
না না, ওইটা লিঙ্গান্তর বাদ। এই আমি আরবি ব্যাকরণ করতে কোনটা মুয়ান্নাসে সামাই, কোনটা মহিলাবাচক শব্দ, কোনটা মুদাক্কার, কোনটা মুয়ান্নাস, আমি এটা বুঝাই নাই। কিন্তু দলিল হলো সূরা ইউসুফ, সুবহানাল্লাহ বলেন। যেমন 4 নম্বর আয়াত, إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين। সুবহানাল্লাহ বলেন। ইউসুফ বলল, বাবা ইয়াকুব, আমি স্বপ্ন দেখেছি তারকাকে আর সূর্যকে আর চাঁদকে, আর 11টা তারকাকে দেখেছি আমাকে সেজদা করেছে। এখানে বাপ হলো সাইয়্যিদানা ইয়াকুব আলাইহিস সালাম আর মা হলো ইউসুফ আলাইহিস সালামের খালা লিয়ামুনি। সুবহানাল্লাহ বলেন। কেন বাপ সূর্য?
বাপ সূর্যের মতো পরিশ্রম করে, সূর্য দিনের বেলায় তাপ দেয়, সূর্যের তাপে আপনার শক্তি সংস্কার হয়, সূর্য থেকে মানুষ ভিটামিন ডি সংগ্রহ করে, মানুষের জীবন উপকরণ করে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াজআলনা সিরাজা ওয়াহাজা, আমি আল্লাহ মানুষের উপকারের জন্য আকাশের উপর গরম বাতি বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আর চাঁদের বৈশিষ্ট্য কি? রাতের বেলায় আলো দেয়। বাবা পরিশ্রম করে ঘরের মধ্যে শুয়ে পড়েছেন, এখন মা সন্তানকে লালন পালন করছেন।